হায় আল্লাহ, আমার জাদুমণি ধলাই বাজারো গেল, ধলাই তনে আমার জাদুমণি জাটিঙ্গার লোকাল কমলানি খাবাইল। আয় আল্লাহ, আমি মায় দোয়া করিয়ার, আমার জাদুরে জমিনো কুনু দিন উপবাস রাখিও না। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, আমার উম্মত, যে উম্মতে জমিনো মা বাবার জন্য দোয়া করতায় নায়, দোয়া না করার কারণে আল্লায় তুমার রিজিকর বরকত আল্লায় উঠাই লাইবা। إذا ترك العبد الدعاء للوالدين أنه ينقطع عنه الرزق। সন্তানে যদি মা বাবার জন্য দোয়া করইন না, এই দোয়া না করার কারণে আল্লায় বন্দা বান্দির রিজিকর বরকত আল্লায় উঠাইলাইন। আমার ভাইয়াইন রে, নমাজ পড়িবায় জমিনো, রোজা ধরবায়, যদি মা বাবা রাজি অইন আল্লায় সমস্ত ইবাদত কবুল করবা। আর যদি বন্দায় জমিনো মা বাবারে নারাজ করিলাও, তুমার নমাজ রোজা হজ ইবাদত আল্লায় কবুল করতা নায়। খালি হাজি সাব, হজো গেলেউ হাজি সাব নি, মাতইন না। কবুলর মালিক, কবুলর মালিক আল্লাহ। ইখান কইয়ার এতে খারাপ পাইবা না যে আমরা হজো যাই আর তাইন কইতরা হাজি সাব নি, সব হাজি। কবুলর মালিক আল্লাহ। হাজি সাব অকল আরাফার ময়দানো গিয়া যখন হাত তুলিয়া দোয়া করইন, আরাফার মাঠো দোয়া করার লগে লগে অউ দিন তনে আগর জীবনর সমস্ত গুনারে আল্লাহর জাতে মাফ করি দিলা। কও না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যারা হজো গেছইন, আপনারা দেখছইন, পৃথিবীর যত হুজ্জাজে কেরাম অকল হজর মৌসুমো যায়, এক লগে হজর হাস্তি সব হাজি অকল এক জাগায় থাকইন না। মুজদলিফার জমিনো, মিনার জমিনো, মুজদলিফার, আরাফার ময়দানো এক লগে থাকইন না, এক লগে থাকইন। আরাফার ময়দানো হুজ্জাজে কেরাম অকলে হাত তুলিয়া দোয়া করইন, ইলা কুনু হাজি অকল দেখছইন নি যে এনর চকুর পানি নাই? মাতইন না? এখানে যত বেঘর মানুষ অউক না কেন, কারণ বন্দা আরাফার ময়দানো গিয়া যখন হাত তুলা মারইন, তখন মানুষর মন ডাইভার্ট অই যায়, পরিবর্তন অই যায়। বন্দার মনো আয় রে, আমার মতন মানুষ আয়, আল্লায় আরাফার ময়দানো আনিয়া হাজির। আমার বুজুর্গান, বন্দা আরাফার ময়দানো যখন যায়, আরাফার ময়দানো যাওয়ার পরে হাত তুলিয়া বন্দায় দোয়া করবায়, বন্দার দোয়া শেষ হওয়ার আগে আল্লায় বন্দার আগর জীবনর সমস্ত গুনাহ মাফ করিয়া দে। ভাইয়াইন রে, মা হজো যাইবা, বাবা জমিনো হজো যাইবা, যাওয়ার সময় কইও, মা গো, যখন আরাফার ময়দানো যাইবায়, হাত তুলিয়া দোয়া করবায়, আমি জাদুমণির জন্য সামান্য দোয়া করিও। বন্দায় আরাফার ময়দানো যে দোয়া করি আইবা, আল্লায় বন্দা বন্দির দোয়ারে আল্লায় ঘুরাই দেয় না।
গত বছরের আগর বছর আল্লাহর হুকুম অইছে, আপনারা দোয়া করছইন, আল্লায় দাওয়াত করলা। আরাফার ময়দানো গেলাম রে, পৃথিবীর মধ্যে সারা পৃথিবী তনে প্রায় 38 লক্ষ মানুষ এক লগে আমরা আরাফার জমিনো আসলাম। আরাফার জমিনো হাত তুলিয়া দোয়া করলাম। আমার মনে অইল রে বা মওলা, আমার মতন নাফরমান, আমার মতন নিমক হারাম গুনাহগার আরাফার ময়দানো আইলাম। আল্লাহ, জীবনের মাঝে বড় আশা আছলো তোমার বাড়ি, তোমার নবীর বাড়ি আইতাম। আল্লাহ, তুমি আমারে হুকুম করছো, আমি আইছি। আল্লাহ, জীবনের গুনাহ মাফ ফরমাও। আল্লাহ, যত হুজ্জাজে কেরাম অকল আইছইন, সারার হজরে আপনে মওলায় কবুল ফরমাও। আমি চক্ষু মেলিয়া চাইলাম, ইলা কুনু মানুষ নাই রে, ইলা কুনু বেটাইন আর বেটিন নাই, যারার চকু বায় পানি নাই, ঝরঝরাইয়া জমিনো চক্ষুর জল বায়। আরাফার ময়দানো মানুষে দোয়া করইন, এই দোয়া আল্লাহর জাতে কুনু সময় ঘুরাই দেয় না। বার করিয়া চাও নুজহাতুল মাজালিস কিতাবো ঘটনা, আল্লাহর মকবুল ওলি হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একবার হজো গেছইন, আরাফার ময়দানো সামান্য আরাম করইন, হাত তুলিয়া দোয়া করইন, রে বা মওলা, ই বছর যত মানুষ হজো আইছইন, আল্লাহ, সারার হজ কবুল অইছে নি না? যদি কেউরর অয় না, কুনু লাইনে যদি আমারে দিতায় দেখাইতায়, আমি তোমার বন্দা বান্দির নিকটে গিয়া উপস্থিত অইলাম নে। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সামান্য আরাম করছইন, সামান্য ঘুম লাগে রে। অউ সময় স্বপনে দেখইন, আল্লায় জানাইলা, ও মালিক ইবনে দিনার, ই বছর যত মানুষ হজো আইছইন, সারার হজ আমি আল্লায় কবুল করছি, লেকিন একজন মানুষ, আমার বন্দার নাম অইলো মুহাম্মদ ইবনে হারুন বলখি। এই মুহাম্মদ ইবনে হারুন বলখির হজ আমি আল্লায় কবুল করছি না। আরাফার মাঠো মালিক ইবনে দিনারে স্বপন দেখছইন, পরর দিন উঠিছইন, ফজরর নামাজ পড়িয়া বাইর অইছইন যে মালিক ইবনে দিনার খের। রাস্তার মধ্যে বাইর হয়, এক গুরু কাফেলা হয়, খোরাসানর কাফেলা। জিজ্ঞাসা করলা, "ও ভাইয়াইন, তোমাদের সঙ্গে মুহাম্মদ ইবনে হারুন আছইন নি?" বলে, "ভাইরে, এমন ব্যক্তির কথা কোন কারণে কইলায়? এ বন্দায় সমস্ত দিন জমিনো রোজা ধরে, সমস্ত রাইত বন্দায় দাঁড়াই আল্লাহর কুদরতর কদম সিজদা করে, অউ মানুষর নাম অইলো মুহাম্মদ ইবনে হারুন। তাইন হুনিয়া অবাক অইগেলা রে, সারাদিন বেটায় রোজা ধরইন আর আল্লাহ আল্লাহ করইন, নমাজ পড়ইন দিনে রাইতে, এনর হজ যে কবুল অইলো না, কারণটা কি? আমার বুজুর্গগণ, সামান্য অগ্রসর অইছইন, সামান্য অগ্রসর অওয়ার পরে সামান্য দূরে যাইন দেখইন, একটা গাছর নিচে একজন মানুষে এইভাবে জমিনো দাঁড়াইয়া নামাজ পড়ইন, কিন্তু বন্দার ডাইন হাতটা বন্দার জমিনো নাই। বন্দার মনটা দুর্বল, কারণ মানুষে জমিনো রোজা ধরইন রে, রোজা ধরার পরে মানুষর জল পিপাসায় ধরে, তখন মানুষর মুখটা বেজার অই যায়, বেজার অয় না নি? বেজার অয়। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বন্দার নিকটে দাঁড়াইছইন, নামাজ শেষ অইলো, মালিক ইবনে দিনার সালাম করইন, সালামর উত্তর দেওয়া হয়। অউ সময় ফরমাইন, "ও ভাই, তোমার নাম কি আমারে এখন কইলাও?" আল্লাহর বন্দায় জানাইলা, "ভাইরে, আমার নাম দিয়া তুমি কি করবায়?" বলে, "ও ভাই, তোমার নাম কি আমারে কইলাও?" আল্লাহর বন্দায় জানাইলা, "ও ভাই, নামর দরকার নাই রে, তুমি আমারে কও চাই, নিশ্চয় গত রাত্রে কোন স্বপন দেখিয়া তুমি আমার নিকটে আই।" হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, "ভাই, তোমার নাম কি আমারে কও?" বলে, "আমার নাম অইলো মুহাম্মদ ইবনে হারুন বলখি।" হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইন, মুহাম্মদ ইবনে হারুন বলখি ফরমাইন, "ও আল্লাহর মায়ার বন্দা, ই বছর খালি পয়লা নায় রে, আল্লায় প্রতি বছর অলা বালা বালা মানুষ আল্লায় স্বপন দেখাই পাঠায়, আল্লায় কোন বছরর হজ আমার কবুল করইন না।" বুঝা গেল আরো কয়েকবার অইছিল। জিজ্ঞাসা করলা, "ভাইরে, কয় বছর ধরে তোমার হজ আল্লায় কবুল করইন না?" মুহাম্মদ ইবনে হারুন বলখি ফরমাইন, "ও আল্লাহর মায়ার বন্দা, ই বছর একবার না, দুইবার নায় রে, ই বছর 40 নম্বর বার আমি হজো আইলাম। আল্লায় প্রতি বছর একটা বছর হজ আল্লায় কবুল করইন না।" মালিক ইবনে দিনারে ফরমাইন, "ও ভাই, তুমি জমিনর মধ্যে এমন কোন ভুল করলায় যে ভুলর কারণে 40 বার তুমি হজো আইলায়, আল্লায় একটা বার তোমার হজ কবুল করইন না?"
তুমি কিতা করো? বলে, আমি সারা দিন রোজা ধরি, আর দিনে রাইতে আমি দাঁড়াই আল্লাহর ইবাদত করি। তখন মালিক ইবনে দিনারে কান্দি কান্দি কইলা, রে ভাই, অত আল্লাহ আল্লাহ কররায়, সারা দিন জমিনো রোজা ধররায়, ভাই রে, তোমার মনটা বড় দুর্বল, সমস্ত দিন তুমি জমিনো রোজা ধররায়, সমস্ত দিবারাত্রে দাঁড়াইয়া তুমি আল্লাহর কুদরতর কদম সইদা কররায়। ও ভাই, তুমি জমিনো এমন কোন ভুল করলায় যে ভুলর কারণে 40 বার তুমি হজো আইলায়, আল্লায় কোন বছরর হজ আল্লায় কবুল করইন না।
মুহাম্মদ ইবনে হারুন বলখি ফরমাইন, ও আল্লাহর ওলি, আমি প্রথম জমানার মধ্যে জমিনো মদ্যপান করতাম। একদিনের ঘটনা অইলো, শাবানর শেষ, রমজান মাসর প্রথম রাইতে মানুষে তারাবির নামাজ পড়িছইন। আমি মদ্যপান করিয়া ঘরো আইলাম, আমার মায় আমারে বুঝাইতেছইন, আমার বিবিয়ে জমিনো বুঝাইতেছইন। মায় কইতেছইন, বাবা রে, সমস্ত জীবন জমিনো মদ্যপান করলায়, আর মদ খাইও না, আজকে তেরাবির নামাজটা জমিনো পড়িলাও, আইজ রাইত সেহরি খাইবায়, আগামী কালকে তনে জমিনো ফরজ রোজা ধরতায়। এ মালিক ইবনে দিনার, আমার মার লগে আমি ঝগড়া বিবাদ করলাম, ঝগড়া বিবাদ করিয়া বের হলাম, ঘর তনে সরিয়া গেলাম। অর্ধেক রাইত অইলো, তখন পর্যন্ত মদর নেশা সরিয়া যায় না। অতিরিক্ত মদ খাওয়ার কারণে মদর নেশায় আমি মাতাল ছিলাম। অর্ধেক রাইত অইলো রে, আমি আবার ঘুরিয়া ঘরো আইলাম। আওয়ার পরে দেখি আমার বিবি আমার বিছনায় ঘুমন্ত অবস্থায়। আমি চাইয়া দেখলাম আমার পাকঘরর দরজা খোলা, আমি পাকঘরর ভিতরে ঢুকলাম। যাওয়ার পরে দেখি আমার বৃদ্ধা মা জননী জমিনো সেহরি রান্ধিতেছইন। সামান্য পরে জমিনো মানষে সেহরি খাইলাইতা। আমার মায় কইলা, বাবা রে, এত বুঝ বুঝাইলাম, এখন পর্যন্ত বুঝতা পারলায় না। ও বাবা, গোসল করো, আল্লাহর দরবার তওবা করিলাও, আর জমিনো সেহরি খাও, আগামী কালকে তনে জমিনো রোজা ধরতায়। এ মালিক ইবনে দিনার, আমি তখন জ্ঞান হারা, মদর নেশায় মাতাল ছিলাম। আমার মার লগে ঝগড়া করলাম, দরবার করলাম, এক পর্যায়ে রাগান্বিত অইয়া আমি আর কোনো সামান জমিনো পাইছি না। আমি দেখলাম চুলার মধ্যে আমার মায় আগুন জ্বালিছইন ভাত রান্দার জন্য। আমি আমার মারে দুই হাত দি তুলা মারি ধরলাম, ধরিয়া নিয়া চুলার মধ্যে আমার মারে ফালাই দিছি। এ মালিক ইবনে দিনার, আমার মারে আমি এই চুলার মধ্যে জ্বালাইয়া মারি লাইলাম। আমার বিবিয়ে বুঝ পাইছইন, দৌড়াইয়া আমার বিবি বাইর অইছইন, আমার হাত বান্ধইন, আমার মারে বাঁচানো সম্ভব অইছে না। মুহূর্তর মধ্যে আমার মা জ্বলিয়া মারা যায়। আমার বিবি হাত বান্ধিলা, একটা রুমের ভিতরে আমারে ঢুকাইছইন, দরজা বন্ধ করিয়া বাইর অইছইন। আমি তখন বুঝতে পারিলাম, যখন ময়দান অইল, পরশ অইল, সকাল অইল রে, আমি ঘুম তনে জাগ্রত অইলাম। আমার হাতের মধ্যে বান্দা, দরজা টান দিলাম, দরজার লক লাগাই, বহু সময় ডাক দিলাম, বিবি রে, আমি মোহাম্মদ ইবনে হারুনরে জমিনো বান্ধিলাইলায়। ও মালিক ইবনে দিনার, দৌড়াই আমার বিবি আমার নিকটে আইছইন, আমার হাতর বান খুলইন। অউ সময় কইলাম, বিবি রে, তুমি আমার সামনে আইলায়, আমার মা জননী কই তুমি আমারে কইলাও। এ মালিক ইবনে দিনার, অউ সময় আমার বিবিয়ে কইছইন, ও স্বামী, তুমি জানো না, গত রাত্রে তোমার মারে তুমি জমিনো জ্বালাইয়া মারিলাইছো। মালিক ইবনে দিনার, আমি দৌড়াইয়া পাকঘরো গেলাম, যাওয়ার পরে দেখি আমার মা জমিনো নাই। আমি দৌড়াইয়া ঘরো আইলাম, আইয়া দা বার করিয়া যে হাত দি আমার মাইরে ধরিয়া জ্বালাইছলাম, এক সেদে হাত আমি দুই টুমা করিলাইছি, এর কারণে জমিনো আমার হাত আমার নাই। ও মালিক ইবনে দিনার, আমার ভুলর মাঝে ভুল অইলো, আমার মারে আমি জমিনো জ্বালাইয়া মারছিলাম, এর কারণে একবার না দুইবার নায় রে, 40 বার আমি হজো আইলাম। ই বছর 40 নম্বর, আল্লায় আমার কোন বছরর হজ কবুল করইন না। ও ভাই জোয়ান অকল, আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত, যদি কোনো মানুষে মা বাবার মুখেদি মায়ের নজরে একবার চায়, একবার বন্দা জমিনো চাইবায়, আল্লায় তোমার নামায়ে আমলো একটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। আরো জোরে কও না সুবহানাল্লাহ। অনেক জোয়ান আছইন রে, মা নাই, জোয়ান মার কবরর ধারো যায়, শুক্রবারে বন্দায় জুমার নামাজ পড়িয়া, ইলা জোয়ান আছইন রে, বন্দা বাজারো যায় না, বাড়িতে যায় না, বন্দা দৌড়াইয়া কবরস্থানো, মার কবরর ধারো, বাবার কবরর ধারো যায়। আমার নবী ফরমায়, "মান যারা কবরা আবাওয়াইহি আও আহাদিহিমা في كل جمعة غفر له وكتب له براءة। আমার উম্মত অকল রে, তোমার মা বাবার জন্য প্রতি জুমাবার জিয়ারত করিও, غفر له, আল্লায় তোমার জীবনর গুনাহ আল্লায় মাফ করিয়া দিবা। وكتب له براءة, আল্লায় তোমার নামায়ে আমলো আল্লায় অসংখ্য নেকি দান করবা। সুবহানাল্লাহ। ভাইয়াইন জোয়ান অকল রে, কার কার মা বাবার লগে মায়া আছে, আতখান তুলা মারো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সারার আছে না নি? অনেকর মা জমিনো আছইন, অনেকর মা জমিনো নাই, অনেকর মা আছইন, অনেকর মা নাই, অনেকর বাবা জমিনো আছইন, অনেকর বাবা নাই। যদি মা বাবা থাকইন খুশ অইবা। আমার জাদুমণিয়ে সপ্তগ্রাম মাদ্রাসাতুল বানাতো আমার জন্য দোয়া করাইছে, মার মন খুশ অইবো। আল্লাহ আমার জাদুর হায়াত আপনে বাড়াই দে। আমি মারা যাওয়ার পরে আমার জাদুমণি আমারে জমিনো ভুলতো নায়। আর যদি মা বাবা কবরো থাকইন, রুহটা খুশ অইবো, জাদুমণি রে, তোমারে আমি মায়ে জমিনো কষ্ট করি লালন পালন করলাম, আইজ আমি সপ্তগ্রাম অন্ধকার কবরো ঘুমাইয়ার। ও জাদুমণি রে, তুমি সপ্তগ্রাম মাদ্রাসাতুল বানাতো আমার জন্য দোয়া করাইলায়। ভাইয়াইন।